নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত। এখানে আমি ধোঁয়া ওঠা ভাতের সাথে একটা চিকেন পরিবেশন করছি, চিকেনের ঝোলের রেসিপি তো আমি পরিবেশন করছি। এই রকম দুপুরবেলা যদি আমাদের মানে যখন আমাদের কোনো একটা মানে ঘরে কোনো অনুষ্ঠান থাকে, যাই থাকে, তখন এই রকম চিকেন যদি বানিয়ে নেওয়া যায় খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এইরকম চিকেন যদি বাড়িতে হয় খুবই খেতে ভালো লাগে দুপুরের মেনুতে যদি এরকম একটা চিকেনের ঝোলের রেসিপি থাকে। তো চলুন আমি কিভাবে রেসিপিটা বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, নিয়েছি আমি এখানে এক স্পুন আর হাফ স্পুন আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে মৌরি, একটা জয়িত্রী, নিয়ে নিলাম গোটা গরম মশলা, আবার এক স্পুন আমি নিয়ে নিয়েছি জিরে এতে, আর দিয়ে দিলাম কিছুটা ধনে। তো এটা আমি শুকনো খোলায় আগে ভালো করে নেড়ে এটাকে আমি গুঁড়ো করা এক গুঁড়ো করে গুঁড়ো করে নেব মশলাটাকে। আর এই মশলাটা যে কোনো চিকেন মাটনে কিন্তু এই মশলা দিয়ে দিলে কিন্তু খুবই টেস্ট খুব বেড়ে যায়। তো এইভাবে মশলাটাকে আমি ভেজে এটাকে শুকনো খোলায় নেড়ে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিলাম। তো এটা গুঁড়ো করে নিলাম, একটু গরম করে নেওয়ার পর মানে ভেজে নেওয়ার পর তারপরে এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে গুঁড়ো করার পরে মশলাটা এইরকম হয়েছে, একটু আধা ভাঙা না, আমি ভালো করেই এটা গুঁড়ো করেছি। তো এইভাবে আমি মশলাটাকে দেখুন আমি গুঁড়ো করেছি, খুব বেশি আধা আধা রাখিনি, মশলাটাকে ভালোই করেই গুঁড়ো করেছি। এদিকে আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি, নিয়ে নিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ছোটো চামচের ধনে গুঁড়ো, তিন চামচ হলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের, আর দিয়ে দিলাম টক দই, আর এখানে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে আমি এটাকে ভালো করে একদম মিশিয়ে নেবো সুন্দর করে। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এখানে ছোটো চামচের এক চামচ আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে এটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। এটাকে ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখলে খুবই ভালো। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম একশো গ্রাম। একশো গ্রাম তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আলু। আলুগুলো হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আলুটাকে একদম লাল করে ভেজে তুলে নেব। এটা কিন্তু লাল করে আলুটাকে ভাজতে হবে। চিকেনের মেন হচ্ছে আলু। আলু অনেকেই আছে চিকেনের আলু খেতে খুবই ভালোবাসে, তো আলুটাকে যদি ভেজে নেওয়া হয় আলুটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো আলুটাকে আমি লাল করে ভেজে নিলাম, নেওয়ার পর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা।
আর দিলাম গোটা গরম মশলা। তো এইভাবে মশলাটাকে দেওয়ার পর আমি এই খুন্তির সাহায্যে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেবো যাতে সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো এইভাবে আমি মশলাটাকে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেবো। কিছুক্ষণ এই মশলাটা হওয়ার পর এটা থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ ছাড়বে তখন আমি এতে পেঁয়াজটা অ্যাড করব। এখানে আমি কিছুটা আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ এতে দিয়েছিলাম কুচানো। তো পেঁয়াজটা দেওয়ার পর এই পেঁয়াজটাকে আমি নাড়ব, ভালো করে এটা নেড়ে নেব। আর আমার চ্যানেলে এই ছোট্ট ছোট্ট রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখন আমার এই ঘরোয়া রান্নাগুলো দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো পেঁয়াজটা এইভাবে নেড়ে নিয়ে আমি এবারে এতে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে হতে দেবো। কিছুক্ষণ হয়ে গেলে আবারও এসে ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে আমি আবারও এটাকে নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি একটা মশলা অ্যাড করব। এখানে আমি বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট আমি নিয়েছিলাম, সেই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। আলাদা করে যে মশলাটা করেছিলাম সেখান থেকেই আমি এক চামচের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এতে অ্যাড করলাম। আদা রসুনের এই পেস্টটা অ্যাড করার পর এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর এটাকে আবারও একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে আমি আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে পেঁয়াজ টমেটো সবটা একটু নরম হয়ে যায়। এদিকে দেখুন আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমার চিকেনটা দেওয়ার পালা। আর যখন আমি বাটনাটা করেছিলাম একটু কাঁচা লঙ্কা বাটা ও দিয়েছিলাম, তাই ওপরটা একটু সবুজ সবুজ হয়ে আছে, মানে কি দিয়েছিলাম তো তো কাঁচা লঙ্কার যে জলটা ছিল সেটাও পাশে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে দেওয়ার পর মানে মশলা ধোয়ার যে কাঁচা লঙ্কার বাটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তো এখানে চিকেনটা দেওয়ার পর এটাকে কিন্তু চিকেনটাকে কিছুক্ষণ আমি নাড়ব। পেঁয়াজের সাথে এই চিকেনটাকে ভালো করে একদম নেড়ে নিতে হবে। আর পুরো একদম সম্পূর্ণ ভালো করে একদম পুরো মশলা চিকেন সবটাই পরিষ্কার করে আমি একদম দিয়ে দেবো। যতটা পারেন পরিষ্কার করে দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পর এই পেঁয়াজ আর চিকেনটাকে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ মেশানোর পর আমি এতে দিয়ে দেবো সেই যে গুঁড়ো করা যে মশলাটা ছিল সেটাও দেবো, আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমি বেশি এতে ব্যবহার করিনি, একদম ছোটো চামচের এক চামচ দিয়েছি। আর হলুদ গুঁড়ো বেশি পড়লে তাহলে চিকেনের এই যে কালারটা এসছে সেই কালারটা কিন্তু আসবে না, তখন চিকেনের কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তার জন্য হলুদ কালার হলুদটা একদম কম পরিমাণেই দিতে হবে, ছোটো চামচের এক চামচ দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি যেই ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম সেই ভাজা মশলাটা দু চামচ আমি দিয়ে দিয়েছি। ছোটো ছোটো প্লাস্টিকের যেই চামচগুলো থাকে সেই চামচের দু চামচ আমি এতে দিয়ে দিয়েছি। অনেকটা পরিমাণে হয়ে গেছিলো মশলাটা যখন গুঁড়ো করেছিলাম, অতটা লাগেনি, দু চামচ দিয়ে দিয়ে দিয়েছিলাম। বাকিটা রেখে দিয়েছি, আবার কোনো চিকেন টিকেন হলে তখন আবার দিয়ে দেবো। এইরকম মশলা যদি গুঁড়ো করে রেখে দেওয়া যায় সব কিছু চিকেন মাটনের সঙ্গে আপনারা দিতে পারেন, চিকেন মাটন সোয়াবিন এইসব রেসিপিগুলোতে দেওয়া যায়। তো এইভাবে আমি মশলাটাকে ভালো করে একদম মিশিয়ে নেব। আর চিকেনটাকে একদম লো ফ্লেমে আস্তে আস্তে ধীরে ধীরে হতে দিতে হবে। আর এদিকে দেখুন মশলা ধোয়া যেই জলটা ছিল সেই জলটাও আমি দিয়ে দিলাম। এইভাবে মশলা ধোয়া জলটা দেওয়ার পর আমি কিন্তু এটাই ঢাকনা চাপা দিয়ে হালকা ফ্লেমে, মানে হালকা লো ফ্লেমে আমি এটাকে একদম হতে দেবো। চিকেনটা এইভাবে আস্তে আস্তে করে মাঝে মাঝে এসে ওলট পালট করে দিতে হবে চাপাটা খুলে, যাতে নিচে চিকেনটা না ধরে যায়। এবার চিকেনটা মাঝে মাঝে এসে নাড়াচাড়া করে দেবো। আর এর ভেতরে আমি আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনা চাপা দেওয়ার পর আমি আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। আলু আর চিকেন ভালো করে দেওয়ার পর এটা দেখুন আস্তে আস্তে সুন্দরভাবে একদম আলু চিকেন সবটাই একদম সুন্দরভাবে কষে যাবে। সুন্দরভাবে এটা যখন কষে যাবে দেখুন এর থেকে সুন্দরভাবে এইভাবে তেল ছেড়ে বেরিয়ে আসবে। যতক্ষণ না এটা তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু এই চিকেনটাকে কিন্তু কষতে হবে। চিকেনটা কষার সাথে সাথে দেখবেন কিছুক্ষণ পরে এইরকম তেল ভেসে আসবে। তো তেলটা যখন যতক্ষণ না ভেসে আসবে ততক্ষণ কিন্তু চিকেনটাকে কষাতে হবে। তো চিকেনটাকে যখন এরকম তেল ভেসে আসবে তখন আমি এতে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা যেমন খাবেন সেই রকম আপনাদের দিতে হবে। তো এটা ঝোলই ঝোলেই ভালো লাগবে, তার জন্য আমি একটু ঝোল দিয়েইছিলাম। দিয়ে দিলাম একটু নুন। তখন আমি মাংসের সঙ্গে চিকেনের সাথে নুন মাখিয়েছিলাম, তার জন্য এখন আবার একটু নুন দিয়ে দিলাম। এবার দেখুন এই চিকেনের কালারটা যখন এইরকম আসবে তখন আমি এতে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, একটু অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়েছি। এবার দেখুন আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। এইরকমভাবে চিকেন যদি রান্না করা যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এই ছোটো ছোটো রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার। আর এইভাবে চিকেনটা বানালাম আমি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।